আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ধামাকা একটা অফার নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেটা হচ্ছে উইনিং চ্যাম্পিয়ন প্রেডিকশন। আমরা সকলেই জানি আমাদের বিশ্বে ফ্র্যাঞ্চাইজি লিগ হচ্ছে আইপিএল সবচেয়ে পপুলার। সুতরাং এই আইপিএল ফাইনাল মানেই ধামাকা। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং পাঞ্জাবের মধ্যে যে ফাইনাল ম্যাচটা হবে সেটা নিয়েই থাকবে আজকের কুইজ। তার আগেই বলে দিচ্ছি, এই কুইজের পুরস্কার হচ্ছে অনেক আকর্ষণীয় একটা পুরস্কার এবং মোবাইল হ্যান্ডসেট থাকছে কুদরতি একদা ক্লিনিকের পক্ষ থেকে। আর এই কুদরতি একদা ক্লিনিক একদমই নতুনভাবে শুরু করেছে প্রথম থেকে, স্থান পরিবর্তন করেছে আসিফ প্লাজার দ্বিতীয় তলায় এবং খুবই এক্সক্লুসিভ ডক্টর এই কুদরতি একদা ক্লিনিকে বসছে। আপনারা জেনে অবাক হবেন, কুদরতি একদা ক্লিনিকে সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ মুক্তাদিরুল বাশার এমবিবিএস বিশেষ স্বাস্থ্য, উনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এখান থেকে বের হয়েছেন এবং এই কুদরতিতে আমাদের কেদারগঞ্জে রোগী দেখবেন। এটা আমাদের জন্য অবশ্যই স্পেশাল নিউজ। এবং আরও একজন ডক্টর, যিনি ডক্টর আ.ফ.ম. মুনতাহি রেজা ওরফে রুবেল, এমবিবিএস, এফসিপিএস, ইউরোলজি বিশেষজ্ঞ এবং সার্জন। আর প্রথম মুক্তাদিরুল বাশার, উনি কিন্তু ইউরোলজি ডক্টর। সুতরাং আপনারা দুইজন খুবই বিশেষজ্ঞ ডাক্তার পেয়ে যাচ্ছেন একদম নিকটস্থ কেদারগঞ্জে। আর সার্বক্ষণিক সেবা দিচ্ছেন ডক্টর সরেন। তাহলে আর দেরি কেন, আপনারা সংযুক্ত হয়ে যান এই কুদরতি একদা ক্লিনিকের সাথে। প্যাথোলজিতে থাকছেন আমাদের পরিচিত মুখ সাইমন, আর ম্যানেজার আছেন আহসান ভাই। আমরা সকলেই তাদের চিনি। সুতরাং আসুন এই কুদরতি একদা ক্লিনিকে এবং সুন্দরভাবে সেবা নিন, সুস্থ থাকুন। আমি চলে আসবো কুইজের প্রসঙ্গে। আমাদের প্রশ্ন হচ্ছে উইনিং চ্যাম্পিয়ন প্রেডিকশন, কোন দল চ্যাম্পিয়ন হবে, 2025 আইপিএল এর মুকুট জয়লাভ করবে? যে সঠিক উত্তর যারা দিবে, আমরা লাইভে সরাসরি তার নামটা তুলব এবং তাকে মোবাইল হ্যান্ডসেট বুঝিয়ে দিব। তার আগে নিয়ম হচ্ছে, প্রথমে আপনাকে একটা লাভ রিয়াক্ট দিতে হবে পোস্টে, এই ভিডিওতে। এরপরে আপনাকে একটা শেয়ার দিতে হবে, তারপরে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা কমেন্টে লিখে দিতে হবে। তবেই আপনি পেয়ে যাচ্ছেন, যদি সৌভাগ্যবান হন, তাহলে একটি মোবাইল হ্যান্ডসেট। আমি দেখিয়ে দিচ্ছি মোবাইল হ্যান্ডসেট। এই যে আকর্ষণীয় মোবাইল হ্যান্ডসেট, জিও ফোন, নিঃসন্দেহে ভালো কোম্পানি, ভালো একটি ফোন। তাই আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঠিক এই পুরস্কারটাই, এই মোবাইল হ্যান্ডসেটটি থাকছে সৌভাগ্যবান বিজয়ীর জন্য। তাই ঝটপট কমেন্ট করুন এবং পুরস্কার নিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।